ওরে ভাই, একবার ডাক দিয়ে রান্না হইতেছে, গ্যাসের চুলার মতো রান্না হবে।
ভাই গ্যাসের চুলার মতো রান্না হইব, গ্যাসের চুলার মতো রান্না হইব, কিন্তু গ্যাস লাগবো না, ম্যাচ লাগবো না।
ও আচ্ছা, নতুন চুলা আইছে।
একেবারে লেটেস্ট একটা চুলা আইছে, দেখেন না কত সহজ রান্না বান্না,
দেখেন কত সহজ এখন রান্না বাড়া, একবারে লাইনে লাইনে মাছ ভাজি হইতেছে।
একেবারে সিরিয়াল দিয়ে হইব ভাই।
ও রে দেখেন কত সুন্দর।
দেখেন
কিন্তু ভাই নতুন চুলা আইছে, গ্যাস লাগবো না ম্যাচ লাগবো না বুঝলাম, এটা কারেন্টে চলে না?
জি হ্যাঁ কারেন্টে চলে।
কিন্তু ভাই কারেন্টে চললে তো বিল আইব অনেক টাকা।
কি বলেন, সারা মাস রান্না করবেন কয় টাকায় জানেন?
কত?
একশো আশি টাকায়। দৈনিক রান্না করবেন ছয় টাকায়। এই যে দেখেন
একশো আশি টাকায় সারা মাসে রান্না হবে।
একশো আশি টাকায় সারা মাসের রান্না, দৈনিক রান্না করবেন ছয় টাকায়, দিয়ে দিলাম।
দেখেন কতটা সুন্দর রান্না বাড়া হয়। আচ্ছা ভাই, এইটার মধ্যে কি মানে খালি তরকারি রান্ধন যাইবো?
হুম আরে ভাই এই যে ভাজতেছি, একটু আগে ভাত রাঁধছিলাম, দেখেন
আচ্ছা দেখেন এইদিকে কিন্তু ভাতও রান্না হয়েছে।
কয় কেজি জানেন?
হ্যাঁ একসাথে দেখেন কতটা ঝরঝরে কিন্তু ভাত রান্না হয়েছে।
দুই কেজি চাল একসাথে। দেখেন অবস্থাটা।
আচ্ছা এখানে কি আপনি মাংস রান্না করবেন?
ভাই মাংস রান্না করব একেবারে সরিষার তেলে, আজকে সরিষার তেলে ভাই মাংস রান্না করবো।
আচ্ছা দেখেন এই যে সরিষার তেলে,
এই যে দেখেন দিয়ে দিতেছি,
দেখেন ও রে দেখেন একেবারে স্যাঁত স্যাঁত করে রান্না হয়।
একেবারে গ্যাসের চুলার মতো রান্না হইব। দেখেন
ওকে, মানে নতুন চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে, গ্যাসের চুলার কিন্তু দিন শেষ।
ভাই গ্যাসের চুলার দিন শেষ, গ্যাস লাগবো না, ম্যাচ লাগবো না, এই চুলা থাকলে দেখেন কত সহজে রান্না বান্না।
আচ্ছা ভাই, এটার মধ্যে মানে তরকারি রান্না করলে কতটুকু করা যাবে?
ভাই এইটার মধ্যে মাংস রান্না করবেন সাড়ে তিন থেকে চার কেজির কাছাকাছি।